আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা দেখতেছেন, এটা একটা অনেক পুরনো ঐতিহ্যবাহী বট গাছ। দেখেন, এটা কিন্তু দুবাইতে, এটা দুবাইতে দেখেন কি অবস্থা, কত শত বছর আগে আল্লাহ জানে কি অবস্থা হয়ে আছে দেখেন। তো এটা হচ্ছে একটা মসজিদ এরিয়ার ভিতরে, এটা একটা মসজিদ, ঐতিহ্যবাহী মসজিদ, জুমারা মসজিদ বলে। এখানে প্রতি শুক্রবার আমি নামাজ পড়তে আসছি সাইড থেকে, অনেক মানুষ নামাজ পড়ে। আর এখানে ভিজিটররাও আসে ঘুরতে। বিশেষ করে মসজিদটা অনেক সুন্দরও, তাছাড়া এটা ঐতিহ্যবাহী এই বটগাছটার জন্যই আরো বিখ্যাত হয়ে আছে। এগুলা দেখেন শিকড়গুলা কিভাবে, মাশাআল্লাহ, অনেক পুরনো বট গাছ। তো নামাজ শেষ হলো, অনেক প্রচুর মানুষ এখানে নামাজ পড়ে। জুমারা mosque dubai দেখেন।